মিড ডে মিলের জন্য আন্দোলন করি, একইভাবে যারা ভিলেজ পুলিশ, যারা চৌকিদার পোস্টে ভিলেজ পুলিশ হিসাবে যাদেরকে নিয়োগ করা হয়েছে, তাদের নিয়োগের পর থেকে আজও পর্যন্ত তাদের এক টাকা বেতন বাড়েনি। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, আমরা অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছি, সংখ্যালঘু যুব ফেডারেশন পে কমিশনকে স্মারকলিপি দিয়ে বলেছে যে যারা ভিলেজ পুলিশ, তারা হিন্দু হোক বা মুসলিম হোক, তাদের দাবির প্রতি আমাদের সমর্থন আছে, তাদেরকেও বেতন বাড়ানো হোক। সবার যদি বেতন বাড়ে তাহলে ভিলেজ পুলিশের কেন বেতন বাড়বে না? একইভাবে যারা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে সম্প্রসারক আছেন, যারা প্যারা টিচার আছেন, তাদেরও বেতন বাড়ানোর জন্য সংখ্যালঘু যুব ফেডারেশন আন্দোলন করে। মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন আন্দোলন করে, একইভাবে স্কুল সার্ভিস কমিশন যাতে প্রত্যেক বছর পরীক্ষার মধ্য দিয়ে শিক্ষক নির্বাচন করে প্রতিটি হাই স্কুলে শিক্ষক নিয়োগ করে, তার জন্যেও আমরা আন্দোলন করি। আমরা যেমন ওবিসি কোটায় মুসলিম ছেলে মেয়েদের চাকরির জন্য সরকারের কাছে দাবি জানাই, একইভাবে এসসি এবং এসটি সংরক্ষণ মেনেও যাতে এসসি এসটি শিক্ষিত ছেলে মেয়েদের নিয়োগ করা হয়, তার জন্যও কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন চেষ্টা করে। আমি মাথায় টুপি দিই, এটা আমার ধর্ম, তাই বলে এই নয় যে যে মহারাজ, যিনি হিন্দু ধর্মের ধর্মগুরু, তার প্রতি আমার সংঘাত, এটা কিন্তু ইসলাম ধর্ম আমাকে শেখায়নি। কেননা আরব দুনিয়ায় যান, আজকে মোহাম্মদ শিহাব দুবাই থেকে এসেছেন, সেই কেরালার ছেলে, জানে দুবাইতে ভারতীয় মুসলমানরা গিয়ে এখন চাকরি করে, ভারতের হিন্দু ভাইরাও দুবাইতে গিয়ে কিন্তু চাকরি করে। আমরা যদি দুবাইতে 5 জনকে চাকরির জন্য পাঠাতে পারি, যদি 100 জন বা 500 জনকে চাকরির জন্য পাঠাতে পারি, তাহলে সেটা কিন্তু ধর্মের ভিত্তিতে হবে না, সেটা হবে যোগ্যতার ভিত্তিতে। সেখানে মুসলিম ছেলে মেয়েরাও চাকরি করতে যেতে পারবে। এই বাংলা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমান একই সঙ্গে ছিল, একই সঙ্গে পাশাপাশি তারা থাকবে। হিন্দু আর মুসলিমের ভিতরে সংঘাত বাঁধিয়ে দিয়ে রাম মন্দির আর বাবরি মসজিদের নামে দাঙ্গা তৈরি করে দিয়ে তারা যদি মনে করে 2019 সালে নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় আসবে, আমি ভারতবর্ষের মানুষকে বলবো নিশ্চয়ই নরেন্দ্র মোদীর দাঙ্গাবাজের ওই ধোকায় আপনারা পা দেবেন না এবং কোনোভাবেই তাদের সাম্প্রদায়িক নীতিতে, বিজেপির সাম্প্রদায়িক নীতিকে পশ্চিমবাংলার মানুষ অন্তত সমর্থন জানাবে না। সে রথে চড়ে আসুক বা সে নৌকায় চড়ে আসুক, যে রথে আসবেন সেই রথেই নরেন্দ্র মোদীকে গুজরাটে ফিরতে হবে। তিনি 5 বছরে দিল্লি আসার পরে দেশের মানুষকে যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকে সেই প্রতিশ্রুতি যদি পূরণ করতেন তাহলে এই দরিদ্র মানুষগুলোকে একটা কম্বল নেওয়ার জন্য এখানে আসতে হতো না। তারা হয়তো আসতেন মানুষের সাহায্য করার জন্যে, আমাদের আন্দোলনকে সমর্থন করার জন্যে। কিন্তু 5 বছর আগে এই মানুষগুলো যেমন দরিদ্র ছিল, আজকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি চালু করার পরে এই মানুষগুলোর দারিদ্রতা আরো বেড়েছে, মানুষগুলোর অভাব বেড়েছে, মানুষগুলোর আর্থিক সংকট বেড়েছে, মানুষগুলোর কোনো সুরাহা বাড়েনি। হ্যাঁ, এটা হয়েছে নরেন্দ্র মোদী তখন 500 টাকা দামের জ্যাকেট পরতেন, এখন নরেন্দ্র মোদী 1 লক্ষ টাকা দামের জ্যাকেট পরেন। তখন নরেন্দ্র মোদী বছরে একবার বিদেশ সফরে যেতেন, এখন নরেন্দ্র মোদী বছরের বেশিরভাগ দিন বিদেশ সফর করেন। নরেন্দ্র মোদীর ব্যক্তি সমৃদ্ধ হয়েছে, তিনি পৃথিবীর বিভিন্ন ঐতিহাসিক জায়গায় গিয়ে ছবি তোলার সুযোগ পেয়েছেন। দেশের 125 কোটি মানুষের কোনো সুরাহা হয়নি, বেকারের চাকরি হয়নি, কৃষকরা লোনের যন্ত্রণায় কৃষি ঋণ নিয়ে তারা আত্মহত্যা করছে, আলুর দাম না পেয়ে তারা ঋণ শোধ না করতে পেরে তারা গলায় গাছে দড়ি দিয়ে তারা আত্মহত্যা করছে। নরেন্দ্র মোদী বিদেশ সফরে যাচ্ছেন, বলছেন দরিদ্র মানুষের সেবা করা আমার দায়িত্ব নয়, আমার সেবা করার দায়িত্ব হচ্ছে গরুদের। তাই এখন ভারতবর্ষে দলিত এবং মুসলিমদের যা মূল্য, তার থেকে কিন্তু এদেশের গরুদের মর্যাদা এবং মূল্য অনেকটা বেশি। তাই আমি আশা করব দলিত, আদিবাসী, মুসলিম যারা এই দেশের মূল নাগরিক, তারা নরেন্দ্র মোদীদের এই সাম্প্রদায়িক বিভেদের রাজনীতিকে ভারত সাগরে ছুঁড়ে ফেলে দিয়ে 2019 সালে নরেন্দ্র মোদীকে শিক্ষা দেবেন।
Press the bell icon on the YouTube app and never miss another.